প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে খারিজ সিঙ্গেল বেঞ্চের নির্দেশ। 21শে জানুয়ারি ভিক্টোরিয়া হাউসের সামনে নয় আইএসএফ এর সভা। যানজটের পাশাপাশি আইন শৃঙ্খলাতেও শঙ্কা, ফলে রাজ্যের চ্যালেঞ্জ মামলায় সমাবেশের স্থান বদল। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে খারিজ সিঙ্গেল বেঞ্চের নির্দেশ। 21শে জানুয়ারি ভিক্টোরিয়া হাউসের সামনে সভা নয় আইএসএফ এর। যানজটের পাশাপাশি আইন শৃঙ্খলাতেও আশঙ্কা, ফলে রাজ্যের চ্যালেঞ্জ মামলায় সমাবেশের স্থান বদল। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে খারিজ সিঙ্গেল বেঞ্চের নির্দেশ। গতকালই শর্ত সাপেক্ষে সভা করার অনুমতি দেওয়া হয়েছিল, তবে রাজ্য সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় এবং সেখানেই চ্যালেঞ্জ মামলায় সমাবেশের স্থান বদল করা হলো। 21শে জানুয়ারি ভিক্টোরিয়া হাউসের সামনে সভা নয় আইএসএফ এর। যানজটের পাশাপাশি আইন শৃঙ্খলা থেকেও একাধিক প্রশ্ন, আর সেই জায়গা থেকেই রাজ্যের চ্যালেঞ্জ মামলায় সমাবেশের স্থান বদল। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে খারিজ হয়ে গেল সিঙ্গেল বেঞ্চের নির্দেশ। আইএসএফ এর সভা 21শে জানুয়ারি ভিক্টোরিয়া হাউসের সামনে গতকালই শর্ত সাপেক্ষে অনুমতি দেওয়া হয়েছিল, তবে সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে রাজ্য যায় ডিভিশন বেঞ্চে। আমরা কথা বলবো শান্তনু সেন, তৃণমূল নেতা সাংসদ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শান্তনুবাবু, প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে খারিজ হয়ে গেল সিঙ্গেল বেঞ্চের নির্দেশ, অর্থাৎ 21শে জানুয়ারি ভিক্টোরিয়া হাউসের সামনে সভা নয়। রাজ্যের মামলায় যে বক্তব্য ছিল সেক্ষেত্রে একাধিক বিষয় উঠে আসে, একদিকে যানজট, অন্যদিকে আইন শৃঙ্খলার বিষয়ে শঙ্কা প্রকাশ করা হয়েছে, কি বলবেন?
প্রথমত মাথায় রাখতে হবে, কোনো জায়গায় সভা সমিতির পারমিশন পুলিশ প্রশাসন দেয়, এটা মহামান্য আদালতের এখতিয়ারের মধ্যে পড়ে কিনা আমার ধারণা নেই, কারণ কোনো অনুষ্ঠান করতে গেলে তার পারমিশন নিতে হয় পুলিশ প্রশাসনের কাছ থেকে। দ্বিতীয়ত আমরা জানি যে ভিক্টোরিয়া হাউসের সামনেটা প্রথাগতভাবে কোনো কর্মসূচি করার জায়গা নয়, শুধুমাত্র 21শে জুলাইয়ের একটা ঐতিহাসিক স্মৃতি সেখানে জড়িয়ে আছে, 13 জন মানুষের রক্ত সেখানে জড়িয়ে আছে। No identity card no vote, এই ঐতিহাসিক আন্দোলনের সাক্ষী সেই জায়গাটা, যে আন্দোলনের ফলস্বরূপ আজকে ভারতবর্ষের কাশ্মীর থেকে কন্যাকুমারী সমস্ত মানুষ পঞ্চায়েত থেকে লোকসভা সমস্ত নির্বাচনে নিজের ভোটার I card নিয়ে গিয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করে। সেরকম একটা ঐতিহাসিক অনুষ্ঠান ছাড়া এছাড়া সচরাচর কোনো দলীয় কর্মসূচি সেখানে হয় না। আমরা এর আগে দেখেছি বিজেপি গায়ের জোরে সেখানে করার চেষ্টা করেছে, আর বিজেপির মদতপুষ্ট আইএসএফ যারা বিজেপির টাকায় চলে তারাও এখানে করার চেষ্টা করেছিল। ইন that case মহামান্য আদালত বাস্তব চিত্রটা অনুধাবন করে যে সিদ্ধান্ত নিয়েছেন সেটাকে নিশ্চিত করে সাধুবাদ জানাই। এখানে বাংলায় গণতান্ত্রিক পদ্ধতিতে সমস্ত দলেরই তাদের কর্মসূচি করার অধিকার আছে। এটা বিজেপি শাসিত রাজ্য নয় যেখানে বিরোধীদের কণ্ঠ রোধ করা হয়, কিন্তু পাশাপাশি পুলিশ প্রশাসনকেও সমস্ত দিকটা দেখে পারমিশন দিতে হয়, কারণ পারমিশন দেওয়ার প্রথম কাস্টোডিয়ান হচ্ছে পুলিশ প্রশাসন।
আমরা কথা বলবো এই মুহূর্তে রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শমীকদা, প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে খারিজ হলো সিঙ্গেল বেঞ্চের নির্দেশ। গতকালই আইএসএফ কে শর্ত সাপেক্ষে সভা করার অনুমতি দেওয়া হয়েছে, তবে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ জানাচ্ছে যে রাজ্য নির্ধারিত স্থানে সভা করতে হবে। আর এক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে যে পুলিশ সবটা বিষয় দেখছে, পুলিশকে দেখতে হয় সবটা, এবং এটা কোনো বিজেপি শাসিত রাজ্য নয় যেখানে বিরোধীদের কণ্ঠরোধ করা হয়।
কোন রাজ্যে বিরোধীদের কণ্ঠরোধ করা হয়েছে? মুখ্যমন্ত্রী তো বিরোধী শাসিত রাজ্যে গিয়ে সভা সমিতি, হোর্ডিং, পোস্টার, ব্যানার সমস্ত লাগিয়ে এলেন, সভা করলেন, নিজেকে গোয়ার মেয়ে বলে দাবি করলেন, সরকার গঠনের প্রতিশ্রুতি দিলেন এবং এসে কি কি করবেন সেটা পর্যন্ত ঘোষণা করে চলে এলেন। কোথাও বাধা পেয়েছেন? দিল্লিতে যাচ্ছেন, মিটিং করছেন, পশ্চিমবঙ্গে একটার পর একটা বিজেপি কর্মীকে খুন করছে। কোনোদিন কোন তৃণমূল কংগ্রেসের সাংসদ, তৃণমূল কংগ্রেসের নেতা পশ্চিমবঙ্গের বাইরে বিজেপির দ্বারা আক্রান্ত হয়েছে? এই হিংসার রাজনীতি তৃণমূলের রাজনীতি, ঘৃণা প্রতিহিংসার রাজনীতি তৃণমূলের রাজনীতি, অসহিষ্ণু সরকারের কাছ থেকে এর থেকে বেশি শব্দবন্ধ প্রত্যাশা করা যায় না। কিন্তু প্রশ্ন হলো, কি ঘটনার প্রেক্ষিতে মহামান্য আদালত আজকে আইএসএফ এর সভা বাতিল করলো সেটা তো আমাদের জানা নেই। তবে এটুকুনি বলতে পারি যে দুর্ভাগ্যজনক অবস্থা এটাই যে পশ্চিমবঙ্গে আজকে যে পরিস্থিতি তৈরি হলো, একটা নতুন প্রেসিডেন্ট তৈরি হচ্ছে। আইএসএফ তো আমাদের রাজনৈতিক সঙ্গী নয়, মতাদর্শগত ভাবে বা রাজনৈতিক অবস্থানগত ভাবে আমরা ভিন্ন মেরু, কিন্তু আমরা চাই পশ্চিমবঙ্গের প্রত্যেকের সভা সমিতির অনুমতি পাক। রাজনৈতিক দল, নির্বাচিত জনপ্রতিনিধি তাকে জিতিয়েছে, জেতানোর পর থেকে তাকে জেলে যেতে হয়েছে, বিভিন্নভাবে তার কর্মী সমর্থকরা আক্রান্ত হয়েছেন, সে ঘটনার আমরা নিন্দা করেছি। আমরা এবার আইনগত যে ব্যবস্থা আছে, আইনগতভাবে কি করা যায় ওখানে সভা করবার জন্য আমার মনে হয় সেটা নওশাদরা দেখবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।